গত পঁচিশ আগস্ট সন্ধ্যা রাতে রানীর বাজার থানাধীন দুর্গানগর গ্রামের প্রায় ত্রিশ বছর পুরনো একটি কালী মন্দিরে ভাঙচুর চালিয়ে কালী মূর্তির মাথা ভেঙে ফেলে দুষ্কৃতিকারীরা। এই ঘটনাকে কেন্দ্র করে সংশ্লিষ্ট এলাকার সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষজনদের বাড়িতে অগ্নিসংযোগ, ভাঙচুর, লুটপাট চালায় কিছু সমাজদ্রোহীরা। ঘটনাকে কেন্দ্র করে গত কিছুদিন ধরে গোটা রানীর বাজার উত্তপ্ত হয়ে রয়েছে। এলাকায় শান্তি বজায় রাখতে প্রশাসনের তরফ থেকে জারি করা হয়েছে একশো তেষট্টি ধারা। বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে বন্যার জেরে বিধ্বস্ত হয়ে রয়েছে জনজীবন। সেই জায়গায় দাঁড়িয়ে এই ধরনের ঘটনা সম্পূর্ণ মানবতা বিরোধী এবং একদিক থেকে রাজ্যের শান্তি এবং সম্প্রীতিকে ধ্বংস করে চলেছে। তাই অতি দ্রুত এই ঘটনার সাথে জড়িত মূল দোষীদের উপযুক্ত শাস্তি প্রদানের দাবিতে শনিবার ত্রিপুরা স্টেট জামিয়াত উলামা ই হিন্দের পক্ষ থেকে পুলিশ সুপারের নিকট ডেপুটেশন প্রদান করা হয়। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সংগঠনের এক নেতৃত্ব জানান, যারা কালী মায়ের মূর্তি ভেঙেছে তাদেরও শাস্তি হওয়া প্রয়োজন এবং যারা সংখ্যালঘু সম্প্রদায়ের লোকেদের বাড়িতে হামলা চালিয়েছে তাদেরও শাস্তি হওয়া প্রয়োজন। কিন্তু এক্ষেত্রে দেখা গেছে দোষীদের গ্রেফতার করার পর জামিনে ছাড়া পেয়ে গেছে তারা। তাই দোষীদের উপযুক্ত শাস্তি প্রদানের দাবিতে সরব হয়েছেন তারা।
ছিল ডিজিপির কাছে, ডিজিপি করছেন, নমিনেট করছেন এসপিকে, বলছেন আপনাদের কি আছে সব বলেন। তো আমরা বলছি রানীবাজারে যা কিছু হয়েছে, যারা মন্দির তুলছে তাদেরও শাস্তি হওয়া দরকার, যারা গড় তুলছে জ্বালাইছে তাদেরও শাস্তি হওয়া দরকার, এবং যাদের ক্ষতিগ্রস্তদের উপযুক্ত ক্ষতিপূরণ দেওয়া দরকার। দুই নম্বরে এত বড় মামলার মধ্যে তাদের বেল কীভাবে পাইল? বেল তো পাওয়ার কথা নয়, বেল কীভাবে পাইল? ওনারা বললেন আপনারা এটা তো কোর্টের ব্যাপার, তারা দরখাস্ত করেন তারা বেল মিলছে দিতে পারে তাদের। আমাদের কত হিসাবে বেল পায় কীভাবে? এবং এত বড় ঘটনা হওয়ার পরে বেল পাওয়ার তো কথা নয়। তো আমাদের দাবি তিনটা। এক নম্বরে যারা মন্দির ভাঙছে তাদেরও শাস্তি হোক, যারা গাড়ি নষ্ট করে জ্বালাইছে, ঘর জ্বালাইছে, চুরি করছে, ক্ষতিপূরণ করছে তাদের ক্ষতিপূরণ চাই। তিন নম্বরে চাই তাদের বেল হওয়া তো হইতে পারে না, বেল কীভাবে হইল? চার নম্বরে বলতেছি আমরা বিভিন্ন জায়গায় মন্দির তুলতে আছে, এভাবে চলতে থাকলে তো একটা অশান্তি আসবে, এগুলো যাতে বন্ধ হয়, এইগুলো আমাদের দাবি।
উনি কি আশ্বাস?
মাননীয় এসপি কি বলেছে আপনাদের?
উনি বলছেন আমরা সঠিকভাবে তদন্ত করতেছি এবং দোষীদেরকে শাস্তি দেওয়ার চিন্তা আমরা করতেছি, আর এটা আপনারা কোর্টের সাথে আপনারা বোঝাপড়া করেন, কোর্ট কীভাবে বেল দিল।
আপনার নামটা?
মুফতি তৈয়বুর রহমান সভাপতি, জমিয়ত উলামায়ে হিন্দ।
Bureau report, P V Northeast.
চলে ফেলাই।